রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আর এই যে আমার স্নান পুজো হয়ে গেল, প্রতিদিনের মতো আমার গোপুসোনাকে দর্শন করুন। এত ঠান্ডার মধ্যেও আমার গোপুসোনা স্নান করেছে। স্নান করানোর পরে ভালো করে গা মুছিয়ে তারপরে এই যে জামা সোয়েটার সব পরিয়ে দিলাম। আর ফুল একটুখানি ছিল আপনার, সেটা সবাইকে দিয়ে দিলাম। যা ফুল নিয়ে আসে মোটামুটি সারা সপ্তাহ আমার হয়ে যায়। আর নিচের থেকে অনেকগুলো তুলসী পাতা উঠিয়ে নিয়ে এসেছিলাম। কালকে তো আবার রবিবার, কালকে তুলসী পাতা উঠাবো না, কালকে রবি মানে গাছেও জল দিতে নেই তুলসী গাছে, তো ওই জন্য আজকেই উঠিয়ে রেখে দিয়েছি আর কি। আর এদিকে ঠাকুর ঘরে থাকতে থাকতে মাকে বললাম যে রিমু সোনার জন্য টিফিনটা বসিয়ে দাও, আজকে ম্যাগি খাবে, মানে সবজিটা ভেজে তারপরে জল দেবো, দিয়ে তারপরে ম্যাগিটা আর এই যে মশলাটা দিয়ে দিয়েছি। এখন সবজিটা মাকে বলে বললাম যে তুমি ভাজতে থাকো। এই যে হয়ে গেছে, রিমু সোনাকে এই যে খেতে দিয়ে দিলাম। আর আজকে তো শনিবার, আপনার সব নিরামিষ তরকারিই হবে আর কি। যা সবজি ছিল মোটামুটি সব আজকে করে দিলাম আর কি। কালকে তো আবার নিয়ে আসবে, তার জন্য আজকে সব শেষ করে দিলাম। আর এদিকে যে মেয়েটি আমার ঘর মুছে কাপড় জামা ধুয়ে, সে আজ তিন দিন আসেনি। আজকে তো আপনার বৃষ্টি পড়ছে, তার জন্য তো বেরোয়নি মনে হয়। আর তার কালকেও আসেনি, তার আগের দিনও আসেনি। তো অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো, সেগুলো সব আবার ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিলাম। ওয়াশিং মেশিনে ধুলে কী হয়, জলটা একদম শুকিয়ে যায় আর কি। আর একটু হাওয়াতে মেলে দিলেই বাস, মানে পুরো শুকিয়ে যাবে। আর এদিকে ভাত ডাল আর এদিকে ফুলকপিটা ভাজা বসিয়ে দিলাম। ফুলকপিটা আপনার ওই আদা জিরা দিয়েই বসে করবো আর কি, নিরামিষ তো। আর এদিকে রিমু সোনার তো আলু ভাজা করতেই হবে জানেন। আর একটু ভাবছি যে কুমড়ি করব, এই যে বেসন একটু বার করলাম আর কি। আর একটুখানি কুমড়ো ছিল আর কি, অড়হরের ডালে ডাল বসাচ্ছি। আর পেঁপে তো নেই আপনার, ওই জন্য শুধু ডালই করছি পেঁপে ছাড়াই আর কি। আর ওই কুমড়োটা ভাবছিলাম যে সবজি বানাবো রাত্রিবেলায়, তা আবার সেই চানাও ভিজিয়েছি আপনার, তা রাত্রে তো ওই চানাটা করতে হবে, তার জন্য মাকে বললাম যে তাহলে কটা কুমড়ি করে দাও। আর ভালো লাগে দেখবেন নিরামিষের দিনে খেতে, নিরামিষের তরকারি দিনে একটু ভাজা টাজা না হলে বেশি ভালো লাগে না। আর এই যে রান্না করতে করতে একটু আমাকেও আমার ফেসটাও আপনাদের দেখিয়ে দিলাম, ঠান্ডার মধ্যে কেমন আছি দেখুন, যা ঠান্ডা পড়েছে তার জন্য এই যে মাকে একটু চা করে দিচ্ছি। মানে মা তো এমনিতেও টিফিন করার পরে আপনার একটু চা খায়, তো এই যে একটু আদা দিয়ে লিকার চা সবসময় লিকার চাই খায় মা। আর এই যে রিমু সোনার আলু ভাজাটাও বসিয়ে দিলাম। আলুটা একটু মচমচা করে না ভাজলে আবার খেতে চায় না, তো শনিবারটা আর কিছু বলে না আপনার। মঙ্গলবার না তো আমি ওকে মাছ করে দিয়েছি, মঙ্গলবারও বলছে আমি খাবো না নিরামিষ। আর এদিকে সব হয়ে গেছে, এই যে নিয়ে চলে আসলাম। আর এই রিমু সোনাকে খেতেও দিয়ে দিলাম আপনার। এই যে চারটা কুমড়ি দিয়েছি, শিম ভাজাও করেছিলাম আপনার, শিম ভাজা, কুমড়ি আর এই ফুলকপি আলু তরকারি, ডাল, আলু ভাজা, চাটনি। আজকে আমরা এই দিয়েই খাওয়া দাওয়া করছি আর কি। আর আমার রিয়ার কতগুলো ভিডিও পাঠিয়েছে ও, দেখুন আপনারা কত সুন্দর ভিডিওগুলো।
এই যে সব কত মজা করছে। আজকে আমার রিয়ার ওখানে শেষ দিন, মানে কালকে তো আপনার চলে যাবে ওর নিজের জায়গায় আর কি, কাজের জায়গায়। তো সেই সব মেয়েগুলিকে নিয়ে এই যে গেছিলো, এই দেখুন নদীতে কত আনন্দ করছে। আর ওরও মনটা খুব খারাপ লাগছে, আজ এক মাস ছিল তো ধরুন ওদের সাথে, আর বন্ধুর মতো হয়ে গেছিলো না একদম। এই যে সবাই মিলে গেছে, এই স্কুল থেকেই গেছে আপনার আজকে, মানে স্যাটারডে সকালে স্কুল আর কি, সাতটার থেকে, অন্যদিন আপনার দশটার থেকে থাকে। তো এই যে স্কুল থেকেই গেছে। আর ভিডিওগুলো পাঠালো বলে আপনাদের সাথে বলি শেয়ার করি একটু, কত মজা করেছে দেখুন। আর এমনিতেও ও বাচ্চা খুব ভালোবাসে, আর ওখানে তো এত বাচ্চা পেয়ে গেছে, ওই জন্য ওর এক মাস যে ছিল ওর একটুও কষ্ট হয়নি। ও খালি বলতো যে মা আমার কি ভালো লাগছে জানো, যেদিন যাব সত্যি কি মন খারাপ লাগবে। ঠিক আছে, তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন, যা ঠান্ডা পড়েছে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।